আজ মঙ্গলবার আটই পৌষ দু হাজার চব্বিশ সালের চব্বিশে ডিসেম্বর কন্যা রাশি, কন্যা লগ্ন, virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন হনুমানজির একটি প্রণাম মন্ত্র। মনোজবং মারুত তুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানরজিত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে ওম হুম হনুমতে নমঃ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা সাতবার একুশ বার করে জপ করুন, পারলে একশো আট বার করে করুন, অত্যন্ত উপকৃত হবেন। আজ মঙ্গলবার দু হাজার পঁচিশ সাল আগত বছরও কিন্তু মঙ্গলের অধীনেই থাকবে। Two plus two plus five is equal to nine সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী মঙ্গলের বছর, এজন্য মহাদেবের রৌদ্র অবতার। এর সাথে সাথে আপনার পঞ্চমুখী হনুমানজি, মাতা বগলামুখী মঙ্গলচণ্ডীর নাম জপ ধ্যান আরাধনা এখন থেকেই শুরু করে দিন। এটি আগত বছরে আপনাদেরকে বহুলাংশে উপকৃত করতে চলেছে। আজ রেড কালারের ড্রেস আপনারা পরিধান করতে পারেন, মেরুন পরিধান করতে পারেন। খুব খুব হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করুন, নিজেকে উপকৃত অনুভব করবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সিক্স আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। সম্পর্কের খাতে এবং স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদের হয়তো দিনটি খুব একটি সুবিধাজনক নয়। পারিবারিক চিকিৎসার খাতে খরচ কিন্তু আজ বাড়তে পারে, এটিকে এড়িয়ে যাওয়াও কোনো মতে সম্ভব নয়। দীর্ঘদিনের রোগশোক আপনাকে বিরক্ত করতে পারে, যার কারণে হসপিটালে গিয়ে প্রচুর অর্থও কিন্তু ব্যয় করতে হতে পারে। আজ নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। কঠোর পরিশ্রম এবং যথাযথ উদ্যম ভালো ফল এবং পুরস্কার দেবে। আজকের আবহাওয়া এমন থাকবে যে আপনি বিছানা ছাড়তে চাইবেন না। বিছানা ছাড়ার পর আপনি অনুভব করবেন যে মূল্যবান সময় নষ্ট করেছেন। টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা আজ তাড়াতাড়ি করতেই পারেন, তবেই কিন্তু দিনের শেষে নিজের জন্য পর্যাপ্ত পরিমাণে সময় সুযোগ আপনারা পেয়ে যাবেন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু বেড়ে যেতে পারে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির করলেই ক্ষতি। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে আজ অবশ্যই আপনারা চেষ্টা করুন সেগুলি ত্যাগ করার। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে।